আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি। সমুদ্রের যত ঢেউ, আমি তোমাকে ততখানি ভালোবাসি। এই পৃথিবীকে যতখানি ভালোবাসা ঘিরে আছে, আমি তোমাকে ততখানি ভালোবাসি। ঘড়ির কাঁটার ঘন্টা, মিনিট, সেকেন্ড যতবার টিকটিক করে, আমি তোমাকে ততখানি ভালোবাসি। আমাদের ভালোবাসা চিরন্তন সত্য। সাত জন্মের পরেও যদি কিছু থেকে থাকে, আমি সেই জন্মেও তোমাকে ভালোবাসবো, তোমাকেই চাইবো।